জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হাসিনা এখন জাতিসংঘ ঘোষিত খুনি বলেছেন সালাউদ্দিন আহমদ। এরপর জানিয়ে দিব, সংস্কার শেষ করে নির্বাচন এটা হতে পারে না বলেছেন মঈন খান। এদিকে তারেক রহমান নির্বাচনের আগে অবশ্যই দেশে ফিরবেন বলেছেন মির্জা ফখরুল। আরও জানিয়ে দিব, ছিলাম আছি এবং থাকব লিখে মাঝরাতে ঢাবির শিবির সভাপতির স্ট্যাটাস। সর্বশেষ জানিয়ে দিব, ভোটের আগে আসন ভাগ, বিএনপির একক প্রার্থী প্রস্তুত ৩০০ আসনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হাসিনা এখন জাতিসংঘ ঘোষিত খুনি বলেছেন সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, হাসিনা এখন জাতিসংঘ ঘোষিত খুনি। বিশ্বসভা তাকে উপাধি দিয়েছে। তাকে এখন বিচারের মুখোমুখি করা হবে। যারা বিগত সময়ে গুম খুনের শিকার হয়েছে তাদের পরিবার মামলা করেছে, মামলায় তার উপযুক্ত বিচার হবে। তার মন্ত্রী উপদেষ্টারা গণহত্যা পরিচালনার নির্দেশ দিয়েছে। আওয়ামী লীগ ও তাদের কর্মীরা এ দায় এড়াতে পারে না। রোববার ১৬ ফেব্রুয়ারি বিকেলে ফেনী শহরের মিজান ময়দানে বিএনপির জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে বিচারের আওতায় আনতে হবে। এ দাবি বিএনপি সহ দেশের সকল রাজনৈতিক দল করেছে। আমরাও এর সঙ্গে একমত। শেখ হাসিনার বিচার দাবি করে তিনি বলেন, স্বাধীনতা পরবর্তী সময়ে শেখ হাসিনা কয়েকবার পালিয়েছেন। হাজার মাইল দূরে বসে আওয়ামী লীগ সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের চেষ্টা করেছে। আওয়ামী লীগের ইতিহাস হত্যার ইতিহাস, বাকশালের ইতিহাস, পালানোর ইতিহাস। জনগণের দাবি আওয়ামী লীগের বিচার করতে হবে। রাজনীতি করতে পারবে কিনা, নির্বাচন করতে পারবে কিনা সেটি সময় বলে দেবে। আগে তাদের বিচার নিশ্চিত করতে হবে। তিনি বলেন, ডিসেম্বরের মধ্যে সাধারণ নির্বাচন করতে হবে, দ্রুত সংস্কার শেষ করুন। আমরা হিসাব করে দেখেছি, সংস্কার শেষ করতে মে জুনের বেশি সময় লাগে না। ইতোমধ্যে কোনো কোনো দল দাবি করেছে স্থানীয় সরকার ভোট আগে করতে হবে। তাদের উদ্দেশ্যে বলবো, ইউনিয়ন ভোট করতে এক বছরের বেশি লাগবে, এতে অনেক বিলম্ব হবে। আপনাদের মতলব কি? স্থানীয় সরকারের ভোট করবে স্থানীয় সরকার মন্ত্রণালয় আর জাতীয় ভোট করবে অন্তর্বর্তী সরকার। এটি সাংবিধানিক ম্যান্ডেট। সে মোতাবেক আগে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
সংস্কার শেষ করে নির্বাচন, এটা হতে পারে না বলেছেন মঈন খান। সংস্কার চলমান প্রক্রিয়া উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের নির্বাচনমুখী অত্যাবশ্যকীয় সংস্কার করে দ্রুত জাতীয় নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। রোববার 16 ফেব্রুয়ারি রাজধানীর কারওয়ান বাজারে একটি হোটেলে স্কুল অব লিডারশিপ আয়োজিত আগামী জাতীয় সংসদ নির্বাচনে কেমন প্রার্থী চাই শীর্ষক জাতীয় সংলাপে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। মঈন খান বলেন, আগে সংস্কার করব, পরে অন্য কিছু করব, এটা তো হতে পারে না। সংস্কার শেষ করে এরপর নির্বাচন, এটা হতে পারে না। তাহলে সংস্কার শেষে নির্বাচন দেওয়ার পরে সংস্কারের কাজ কি বন্ধ হয়ে যাবে? আমাদের মনে রাখতে হবে সংস্কার একটি চলমান প্রক্রিয়া। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, মানুষ 2014, 18 ও 24 সালের নির্বাচন নিয়ে প্রশ্ন তোলে, কিন্তু 2008 সালের ডিসেম্বরে যে নির্বাচন হলো সেটা নিয়ে কেন প্রশ্ন তোলে না? ১/১১-র যে পরিকল্পনা ছিল বিরাজনীতিকরণ, সেই সমস্যা আজও কিন্তু দেখতে পাচ্ছি। আমাকে ক্ষমা করবেন। তার একটি ইঙ্গিত নতুন করে চলে এসেছে। এখানে আলোচনা করতে এসেছি নির্বাচনে কেমন প্রার্থী চাই, এসব কিন্তু ভেস্তে যাবে। আগামী নির্বাচনে প্রার্থীকে সৎ ও মানবিক হতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য সেলিমা রহমান। তিনি বলেন, গত ৫ আগস্টের পর সব জায়গায় পরিবর্তন হয়নি, দলবাজির মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। সংলাপে ঢাকা মহানগর উত্তর জামাতের আমির মোহাম্মদ সেলিমউদ্দিন বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সহিংসতা কমে যাবে। কালো টাকার মালিক যাদের এলাকাবাসী চেনেন না, তিনি প্রার্থী হয়ে গেলেও পরে এই টাকা তুলতে নানা অপরাধমূলক কাজে জড়িয়ে যান। কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন হলে টাকার ভিত্তিতে প্রার্থী হতে হবে না। তারেক রহমান নির্বাচনের আগে অবশ্যই ফিরবেন বলেছেন মির্জা ফখরুল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কবে নাগাদ তারেক রহমান দেশে ফিরবেন এ প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, এটি তার মামলাগুলো এবং সার্বিক রাজনৈতিক পরিস্থিতির ওপর নির্ভর করেছে। তবে নির্বাচনের আগে তিনি অবশ্যই ফিরবেন। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, তারেক রহমানের বিরুদ্ধে থাকা মামলাগুলো আইনি প্রক্রিয়ার মাধ্যমেই নিষ্পত্তি করা হচ্ছে এবং এটি সময় সাপেক্ষ হলেও বিএনপি আশাবাদী। বিএনপি মহাসচিব জানান, আগামী নির্বাচন ডিসেম্বরের মধ্যেই অনুষ্ঠিত হবে বলে তাদের প্রত্যাশা। নির্বাচন কমিশনও সে অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে। তিনি আরও বলেন, বিএনপি নির্বাচনের জন্য প্রস্তুত এবং দেশে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করাই তাদের প্রধান লক্ষ্য। সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে তাদের পদত্যাগ করা উচিত বলেও মন্তব্য করেন তিনি।
ছিলাম, আছি এবং থাকব লিখে মাঝরাতে ঢাকা শিবির সভাপতির স্ট্যাটাস। ছিলাম, আছি এবং থাকব লিখে মাঝরাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি SM Farhad. তিনি লিখেছেন, যে প্রজন্ম ফ্যাসিবাদের বিরুদ্ধে তাজা রক্ত দিয়েছে তারা কখনোই ফ্যাসিবাদের দোসরদের ক্ষমা করবে না। রোববার 16 ফেব্রুয়ারি মধ্যরাতে তিনি ওই স্ট্যাটাস দেন। পাঠকদের সুবিধার্থে তার স্ট্যাটাসটি নিচে তুলে ধরা হলো। গণতন্ত্রকে হত্যা করে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠায় যারা সাংগঠনিক, প্রাতিষ্ঠানিক এবং ব্যক্তিগতভাবে আওয়ামী লীগকে বারবার জাস্টিফাই করেছে, তারাই পিলখানা হত্যাকাণ্ড, ইলিয়াস আলীকে গুম করা, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে কারারুদ্ধকরণ কিংবা বিএনপি জামাতসহ অন্যান্য বিরোধী দল নির্মূল সহ প্রতিটি ধাপে আওয়ামী লীগের প্রধান সহযোদ্ধা ছিল। এই ঘটনা নিশ্চয় নতুন নয়। একই আদর্শের লিগেসি বহনকারী কিছু পূর্বপুরুষদের কারণেই বাকশাল কায়েম হয়েছিল। শাহবাগ কায়েম করে যে সকল সংগঠনের সহযোগিতায় আওয়ামী লীগ ফ্যাসিবাদী শক্তিতে রূপ নিয়েছে এবং ছাত্রদল ও ছাত্র শিবিরকে গত 16 বছর নির্বিচারে গুম, খুন ও ক্রসফায়ার দেওয়াকে যারা জোটবদ্ধভাবে উদযাপন করেছে, তাদের ষড়যন্ত্রমূলক কার্যক্রম সম্পর্কে এই প্রজন্ম যথেষ্ট অবগত। যে প্রজন্ম ফ্যাসিবাদের বিরুদ্ধে তাজা রক্ত দিয়েছে তারা কখনোই ফ্যাসিবাদের দোসরদের ক্ষমা করবে না। আমরা ছিলাম, আছি এবং থাকব ইনশাআল্লাহ। ভোটের আগে আসন ভাগ, বিএনপির একক প্রার্থী প্রস্তুত 300 আসনে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সারা দেশে প্রাক নির্বাচনী প্রস্তুতি নিচ্ছে বিএনপি। 300 আসনে এককভাবে প্রার্থী তৈরি রাখছে দলটি। সভা সমাবেশ, বিক্ষোভ কর্মশালা সহ মাঠ চাঙ্গা করতে নানা কর্মসূচি শুরু করেছে বিএনপি। আজ থেকে শুরু 2 দিনব্যাপী তিস্তা নদী রক্ষার আন্দোলন কর্মসূচিতে 11টি স্থানে সমাবেশে অংশ নেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশের 300 আসনেই নির্বাচনী প্রস্তুতি নিচ্ছেন বিএনপির সম্ভাব্য প্রার্থীরা। তবে সমমনা দল ও জোটের প্রার্থীদের মাঝে আসন ভাগাভাগি হবে ভোটের আগে, একেবারে শেষ মুহূর্তে। যারা যুগপৎ আন্দোলনে ছিলেন সেসব দলের শীর্ষস্থানীয় নেতাদের বেশ কিছু আসন ছেড়ে দেওয়া হবে। দলের নীতি নির্ধারণী মহল সূত্রে এসব তথ্য জানা গেছে।